আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন ৫টি বিষয় নিয়ে হাজির হয়েছি যে ৫টি বিষয়ে আপনারা যদি গড় করেন বা এই ৫টি বিষয় যদি আপনাদের জীবনের সাথে মেলান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা প্রকৃত মুসলমান কিনা। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই কিন্তু নিজেকে নিজে মুসলমান ভাবি বা আমরা ভাবি যে আমরাই হচ্ছি সেই মুসলমান, যে মুসলমান আল্লাহ আল্লাহর নবী আমাদেরকে দিয়ে গেছেন। তো বন্ধুরা, আল্লাহর রসুল যদি আমাদেরকে মুসলমান বলে পরিচয় দেয় বা আমাদেরকে নিজের উম্মত বলে পরিচয় দেয়, তবেই কিন্তু আমরা মুসলমান। তো বন্ধুরা, আমরা কিন্তু নিজেকে নিজেই মুসলমান বললে মুসলমান হব না। হ্যাঁ বন্ধুরা, এই ৫টি বিষয়ে আপনারা যদি গড় করেন বা এই ৫টি বিষয় যদি আপনারা আপনাদের মনের মধ্যে মিলিয়ে নেন বা আপনাদের জীবনের সাথে মিলিয়ে নেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা দিনের পথে আছেন কি না বা আপনারা প্রকৃত মুসলমান কি না। তো বন্ধুরা, এই ৫টি বিষয় সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে এই ৫টি বিষয় শুনবেন বা এই ৫টি বিষয় আপনার জীবনে আপনার চলার পথে ঘটে কিনা বা আপনার নিজের মধ্যে এই ৫টি বিষয় আছে কিনা সেই সম্বন্ধে আপনারা বিবেচনা করবেন। তবেই কিন্তু আপনারা আল্লাহর খাস বান্দা হতে পারবেন এবং নবীর উম্মত হতে পারবেন। তো বন্ধুরা, নাহলে কিন্তু আমরা যতই আমাদের নিজেকে নিজেই মুসলমান বলি বা আল্লাহর বান্দা বলি বা নবীর উম্মত বলি, কিন্তু আমরা অরিজিনালি আল্লাহর বান্দাও হতে পারবো না এবং সেই নবী মুস্তাফার উম্মতও হতে পারবো না। তো বন্ধুরা, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় দেয়, তবেই কিন্তু আমরা সেই নবীর উম্মত হতে পারবো। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই ৫টি বিষয় কি কি। তো বন্ধুরা, ১ নম্বর বিষয় হচ্ছে, আপনি কি আরামের বিছানা ছেড়ে নামাজের জন্য উঠতে পারেন? এবং ২ নম্বর বিষয় হচ্ছে, আপনার সামনে যখন কোনো হারাম জিনিস চলে আসে তখন কি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন? এবং ৩ নম্বর বিষয় হচ্ছে, আপনার জীবনে যখন কোনো বড় বিপদ আসে তখন কি আপনি ধৈর্য ধারণ করে থাকতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে বড় কিছু বিপদ এলে আপনি কি ধৈর্য ধারণ করে থাকতে পারেন? এবং ৪ নম্বর বিষয় হচ্ছে, আপনার চারপাশে যখন গোনায় ভরপুর তখন কি আপনি আপনাকে তাকওয়ার মাধ্যমে রক্ষা করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আপনার চারপাশে যখন গুনায় ভরপুর, আপনি কি আপনাকে তাকওয়ার মাধ্যমে নিজেকে রক্ষা করতে পারেন? এবং ৫ নম্বর বিষয় হচ্ছে, আপনি কি পরনিন্দা পরচর্চা থেকে নিজেকে রক্ষা করতে পারেন? তো বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি কিন্তু প্রকৃত মুসলমান। হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু প্রকৃত মুসলমান। তো বন্ধুরা, আপনারা কিন্তু নামাজের মধ্যে লিপ্ত থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু নামাজের মধ্যে লিপ্ত থাকেন এবং নামাজকে আদায় করেন। তো বন্ধুরা, আর আপনারা যারা এই বিষয়গুলো আপনি ভাবছেন হয়তো আমি তো করতে পারি না, তো বন্ধুরা আপনারা ভয় খাবেন না বা নিজেকে ছোট মনে করবেন না। আপনার অন্তর এখনও জীবিত আছে, তাই জন্যই আপনি কিন্তু এই কথাগুলোর উপরে ধ্যান দিয়েছেন বা আপনার মনে জায়গা করে নিয়েছেন। আপনারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করুন এবং তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করুন এবং আপনারা আল্লাহর দিকে ফিরে আসুন। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে তওবা করে আপনারা আল্লাহর দিকে ফিরে আসুন। আপনার অন্তর জীবিত আছে বলেই আপনি কিন্তু এই কথাগুলো আজকে মনোযোগ দিয়ে শুনছেন। তো বন্ধুরা, আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে অতটা ভাবি না। হ্যাঁ বন্ধুরা, আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে অতটা ভাবি না। তো বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু ভাবলেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা তাকওয়ার মধ্যে আছেন কি না বা আপনারা প্রকৃত মুসলমান কি না। হ্যাঁ বন্ধুরা, আপনি তো বলে দিলেই হলো না যে আমরা মুসলমান। আল্লাহ আল্লাহর নবী যতক্ষণ না আমাদের জন্য সুপারিশ করছে বা যতক্ষণ না আমাদেরকে গৃহীত করছে ততক্ষণ কিন্তু আমরা প্রকৃত মুসলমান নয়। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এবং তার নবী যতক্ষণ না আমাদেরকে গৃহীত করছে ততক্ষণ কিন্তু আমরা প্রকৃত মুসলমান নয়। তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কখনোই মনকে ছোট করবেন না বা আপনারা কখনোই ভেঙে পড়বেন না। তার জন্য কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তওবার দরজা এখনও খোলা রেখেছেন। সেই জায়গাটা খোলা আছে বলেই আমাদের কিন্তু কিসমত এখনও পর্যন্ত বেঁচে আছে। তো বন্ধুরা, আপনারা তওবা করুন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসুন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে আপনারা আখেরাতের জীবনকে ধন্য করুন বা আপনারা আখেরাতের জীবনকে উত্তম করুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এই দুনিয়ায় সারা জীবনের জন্য আসিনি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই দুনিয়ায় কিন্তু বেঁচে থাকার জন্য আসিনি। যদি বেঁচে থাকার জন্যই আসতাম তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুবরণ করার জন্য দিত না বা আমাদের মৃত্যু দিত না। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি এই দুনিয়ায় প্রকৃত বেঁচে থাকার জন্য আসতুম তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দিত না। তো বন্ধুরা, এই ক্ষণস্থায়ী দুনিয়া আমাদেরকে কিন্তু একদিন না একদিন ছাড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ক্ষণস্থায়ী দুনিয়া আমাদেরকে একদিন না একদিন ছাড়তে হবে। তাই বলছি বন্ধুরা, আপনারা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসুন এবং নামাজের দিকে ফিরে আসুন। আপনারা যথাযথভাবে নামাজকে আদায় করুন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে চান সেই আখেরাতের জীবনকে উত্তম করার জন্য, সেই আখেরাতের জীবনকে সুখে করার জন্য। হ্যাঁ বন্ধুরা, কেন কি সেই আখেরাতের জীবন হচ্ছে আমাদের অনন্তকালের জীবন, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। হ্যাঁ বন্ধুরা, এই দুনিয়াই হচ্ছে আমাদের ক্ষণস্থায়ী জীবন এবং আখেরাতের জীবন হচ্ছে আমাদের অনন্তকালের জীবন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।